হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আল্লাহর অশেষ রহমতে। আজকে আমি মুরগি রান্না করব, পাহাড়ি মুরগি আমি আজকে রান্না করব।
জালি কুমড়ো দিয়ে মুরগির ঝোল হবে, সবাই দেখতে থাকুন।
কেমন হয়েছে ভিডিওটা একটু জানাবেন। দেখেন মুরগিতে ডিম হয়েছে, ডিমগুলো আলাদা করে নিলাম। আর যদি ভালো লাগে একটু বলবেন সবাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করে দিয়েন। রান্না করতেছি তাই একটু আপনাদের সাথে শেয়ার করলাম। মুরগিটা কোটা বাছা চলতেছে এখন। এরপর একটু ভালোভাবে ধুয়ে নেব। ভালোভাবে ধুয়ে নেওয়ার পরে আমি মুরগিটা সম্পূর্ণ রান্না করব বাটা মশলা দিয়ে। তো সবাই দেখতে থাকুন। এখানে গোলমরিচ, জিরা, এলাচ, আদা, রসুন, পেঁয়াজ সব একসাথে দিয়ে দিব। একসাথে বেটে নিব আমি। বেটে নেওয়ার পরে ভালোভাবে বেটে নেব। বেটে নেওয়ার পরে তারপরে মাংসটা আর কি মাখা ঝাঁকা করে বসাবো। মশলা একসাথে মিশিয়ে মাখা ঝাঁকা করে বসাবো। আমার কাছে মাখা ঝাঁকা করে বসাতে ভালো লাগে, আমি এভাবেই রান্না করি, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। যেভাবে রান্না করি সেভাবেই শেয়ার করলাম। যদি ভালো লাগে একটু জানাইয়েন। এখন মাংসটা দিয়ে দিব, সব কিছু দিয়ে দিচ্ছি উপকরণগুলো। হলুদ গুঁড়া দিলাম, মরিচের গুঁড়া দিলাম, স্বাদ মতো লবণ দিলাম, ধনিয়া গুঁড়া দিলাম, সামান্য পেঁয়াজ কুচি দিলাম। তেল দিয়ে এখন ভালোভাবে ম্যারিনেট করে নেব। দেখতে থাকুন কেমন হয়েছে একটু জানাবেন। কিছুক্ষণ রাখার পরে অল্প আছে চুলায় বসিয়ে দেব। এই এখন বসিয়ে দিলাম অল্প আছে চুলায়। এই সামান্য কষিয়ে নিলাম। দেখেন কেমন হয়েছে এখন। আরও একটু কষিয়ে নেব। মুরগির ডিম হয়েছিল তো ডিমগুলো দিয়ে দিছি। তো কেমন হয়েছে সম্পূর্ণ আমি যেভাবে রান্না করি একদম সেভাবেই শেয়ার করলাম। এখন দিয়ে দিব জালি কুমড়ো দিয়ে দিছি। এখন আর একটু কষিয়ে নিব জালি কুমড়ো দিয়ে দিয়ে। এই তো ভালোভাবে কষিয়ে নিলাম। এখন পরিমাণ মতন পানি দিয়ে দিব। পরিমাণ মতন পানি দিয়ে দেওয়ার পর 20 মিনিট পর চলে আসলাম। এই যে দেখেন 20 মিনিট পর আমার রান্না একেবারে শেষ। তো যদি ভিডিওটা ভালো লাগে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার করে দিয়ে একটু পাশে থাকিয়েন সবাই। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।